জামা কাপড় কিনলে সেগুলো আবার বানাতে দিতে হয়, তো বানাতে দিতে গেলে টেলার্সে প্রায় 3-4 দিন সময় লেগে যায়, 5-6 দিন। তো আমাদের ওরস চলে আসছে, এমার্জেন্সি বানাতে গেলেও হয়তো জামা কাপড় এতটা সুন্দর হয় না। তাই ইশরাত বলছিল, আম্মু তুমি আমার জামাগুলো বানিয়ে দাও, আমি যে ডিজাইন দিব সেই ডিজাইন অনুযায়ী তুমি আমাকে বানিয়ে দাও। তো আমিও চেষ্টা করছি, দেখা যাক ও ডিজাইন অনুযায়ী পারি কি না। আবার এদিকে ওয়াফিকে রেখে কোনো একটা কাজে গেলে এসে দেখি 10টা কাজ বাড়িয়ে রাখছে। তারপরও ইশরাত বলছিল, আম্মু ওয়াফিকে আমি দেখবো, তুমি আমার জামাটা তৈরি করো। আর চেষ্টা করছি তৈরি করতে। ফাইনাল লুকটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। গলার ডিজাইনটাও তৈরি করা হয়ে গেছে। এই তো হচ্ছে ইশরাতের জামার ফাইনাল লুক। এই ডিজাইনে গলাটা দিয়েছিল, সত্যি গলার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। ইশরাতের ফুফাতো বোন সাদিয়া ও ইশরাতকে একটা জামার পিস দিয়েছে, তো সেটাও বলছে আম্মু তুমি আমাকে এটা বানিয়ে দিবা। আর ওর ফুফাতো বোন যারা আছে সবাই একই রকম জামা পরবে, তার জন্য এই জামা কাপড়গুলা কিনা। আর আমাকে বলছিল যে আম্মু তুমি তৈরি করে দিবা, তো আমিও ওর কথা মতো তৈরি করে দিচ্ছি। আর আমার জামা কাপড় বানানোগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর দর্শক আপনাদেরকে কি বলবো, এই জামা কাপড় রাখতে রাখতে এমনটা সময় হয়, এক এক সময় হয় যে আমি ড্রয়ার থেকে জামাগুলো বের করতে পারি না, এতটা হয়ে গেছে, মানে কোনো জায়গায় রাখার জায়গা নাই। তো ইশরাত বলছিল আম্মু আমাকে উরসের আগে একটা আলমিরা কিনে দিবা। তো চেষ্টা করেছি ওর শখ স্বপ্ন পূরণ করার জন্য। ওর রুমে একটা আলমারি নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ফ্যামিলির নতুন সদস্য, যেই সদস্য কোনো খাওয়া দাওয়া করে না, শুধু আমাদের পাশে থাকে। তো আলহামদুলিল্লাহ উরসের আগে ইশরাতের মনের আশা পূরণ হয়েছে, ওকে আলমারিটা কিনে দিতে পেরেছি, আমারও আর কি অনেক ভালো লাগছে। তো আলমারিটা কেমন হয়েছে সবাই আমাদেরকে জানাবেন। এটা অনেক কষ্ট করে আসলে রুমে ঢোকানো হয়েছে। আর এখানে সেটিং করেছি, তো জানি না পরবর্তীতে অন্য কোনো দিকে ঘোরাতে হবে কি না, হতেও পারে। তো সবাই কমেন্টে জানাবেন আলমিরাটা, তারপর হচ্ছে জামা কাপড়গুলো কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।